যেহেতু দেখা গিয়েছে যে অসম বা যদি বিহারের ক্ষেত্রে আমরা বলি, নীতিশ কুমারেও দিয়েছেন 12 জন সাংসদ এবং অসম থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও দিয়েছেন 12 জন সাংসদ, কিন্তু নীতিশ কুমার পেলেন 25,000 কোটি টাকা, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী কি পেলেন সে বিষয়ে আমি আব্দুল হাদের কাছে জানতে চাইব। যেহেতু অসম থেকে দুজন মন্ত্রীও ছিলেন, মন্ত্রী রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটা এবং সর্বানন্দ সোনোয়াল, সেই মন্ত্রীদের ভূমিকা কি বা অসমের যে এই সাংসদ গিয়েছেন 12 জন সাংসদ, তাদের কি ভূমিকা?
দেখেন, আসাম থেকে যে 12 জন সাংসদ নির্বাচিত হয়েছে, সেই সব স্বদলীয় মামার ইনস্ট্রাকশনে ওনারা চলেন। মামা যে কথা বলবেন ওনারা সেই কথা শুনতে হবে। দেখেন, পবিত্র মার্গেরিটাকে এটা একটা মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, রাজ্যিক প্রতিমন্ত্রী, এবং ক্যাবিনেটে স্থান দেওয়া হয়েছে আসামের মাননীয় প্রাক্তন মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহাশয়কে। ওনাদেরকে শুধুমাত্র এটা দিয়ে মুখ বন্ধ করে রাখা হয়েছে। আজকে দেখেন, যখন কেন্দ্রীয় বিত্তমন্ত্রী উনি যখন বাজেট পেশ করেছিলেন, বাজেট দাখিল করেছিলেন, তখন আসামের এই 12 জন সাংসদের কর্তব্য ছিল সেই বাজেটের বিরোধিতা করা। কারণ প্রত্যেকজনের এক একজন, প্রত্যেক সাংসদের ব্যক্তিত্ব আছে, প্রত্যেকজন আসামের বয়স হওয়ার কথা ছিল। কারণ প্রথম কথাটা হয়েছে, আসামের যে জাতীয় সমস্যা, সেটা আশুর আন্দোলন থেকে আরম্ভ করে এই যে বান সমস্যাটাকে জাতীয় সমস্যা ঘোষণা করারও দাবি ছিল। তারপর অনেক সংস্থা সংগঠনে প্রতিবাদ করেছিল আসামের এই যে বান সমস্যা, সেটা জাতীয় সমস্যা হিসাবে ঘোষণা করার, কিন্তু কেন্দ্রীয় সরকারে কোনো ধরনের এটার প্রতি কর্ণপাত করেনি। আপনি আরেকটা কথা বলেছেন, আসামের 12 সাংসদ এবং নীতিশ কুমারের 12 সাংসদের, আসামের 12 সাংসদ ইন্টু নীতিশ কুমারের এক সাংসদের সমান হবে না। কারণ নীতিশ কুমারের কাছে যে ক্যাপাসিটি রয়েছে, উনি হলেন কিং মেকার। যে কোনো মুহূর্তে নীতিশ কুমার সরকার থেকে সরে যেতে পারেন। এর ভয়ে নীতিশ কুমার যা বলবে তা দিতে হবে আর কেন্দ্রীয় সরকারকে। এর জন্য নীতিশ কুমারের কাছে যে ক্যাপাসিটি রয়েছে, যে ক্ষমতা রয়েছে, সেটা উনি ওনার কাজে লাগাচ্ছেন নীতিশ কুমারে। আর আসামের যে 12 জন সাংসদ, এরা প্রত্যেকজন স্টেপলার মুখে মারা, প্রত্যেকজন অকর্মণ্য নিষ্কর্মা সাংসদ, কারণ তাদের কাছে এই ক্ষমতা নেই। যখন মামা ইনস্ট্রাকশন দিবেন, সেই মামার কথা মতো ওনারা এই যে ইনস্ট্রাকশন দিবেন সেই কথা বলবেন। দেখেন, পবিত্র মার্গেরিটা বানপীড়িত এলাকা প্রত্যেক জেলা পরিদর্শন করেছেন, বিশেষ করে বরাক উপত্যকার 3 জেলা উনি পরিদর্শন করেছেন। বরাক উপত্যকার কি যে বন্যা প্লাবিত এলাকাগুলোর কি কি সমস্যা রয়েছে সেটা নিশ্চয়ই উনি জানেন। আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে উনি নিশ্চয়ই রিপোর্ট দিয়েছেন। কিন্তু আসামের যে কোনো আবারও যদি বন্যা হয়, কাল যদি বন্যা হয়, তাহলে হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টি পুরো বন্যা প্লাবিত হয়ে যাবে। কারণ কেন? কয়েকটা বাঙ্গন দিয়েছে, আমাদের মোহাম্মদপুরে দিয়েছে, গাড়মুড়ায় দিয়েছে, ফালইছড়ায় দিয়েছে। হ্যাঁ, বন্যা প্লাবিত হয়ে যাবে আবারও বরাক উপত্যকা। এর জন্য বরাকের আসাম তো বরাকেরই, সরি বরাক তো আসামেরই, কিন্তু একটা মানে হিলস আমার মেঘালয়ের কারণে সেপারেট হয়েছে, সেপারেট অর্থাৎ একটু মানে রোড কানেক্টিভিটির কারণে হলো একটু সরেছে। তো আমি এটাই বলবো যে বারবার বরাক বলে আমরা বলতে হচ্ছে, অনেকে ভাববেন যে আসাম বরাকের অঙ্গ নাকি, অঙ্গ নাই নাকি, আসাম বরাক আসামের অঙ্গ। তো আমরা এটা বারবার বরাক করে বরাক বলে বলছি, এর কারণে বরাকের প্রতি যদি বন্যার ক্ষেত্রে যদি ওনারা সুদৃষ্টি দেন তাহলে এবার তো বরাক থেকে মৃত্যু মিছিল বের হয়েছিল বন্যার কারণে। তো আজকে আমরা ওটাই একটাই কথা বলবো, আপনি এক কথা বলেছেন, আমি অন্যদিকে যাচ্ছি কারণ আমার সুযোগ পেয়েছি এর জন্য বরাক উপত্যকার কথা বলতে। আমি এটাই বলবো যে নীতিশ কুমার যদি কাল চান আরো কয়েক হাজার কোটি টাকার প্যাকেজ নীতিশ কুমার পেয়ে যাবেন, কিন্তু আসামের একজন সাংসদের ক্ষমতা নেই, আর একজন সাংসদেও তাদের ব্যক্তিত্ব দেখিয়ে এক টাকাও আনতে পারবেন করে আমার মনে হয় না। সব শেষে হিমন্ত বিশ্ব শর্মা যেটাই বলবে সেটাই হবে। আজকে আমি এই যে বন্যার যে সমস্যা, যেটা সেই সমস্যা জাতীয় সমস্যা, আসামের জাতীয় সমস্যা বন্যা ঘোষণা করার মতো আসামে এইরকম মুখ্যমন্ত্রী আসবেন বলে আমার মনে হচ্ছে না। কারণ আসুন নেতা, প্রাক্তন জাতীয় নায়ক, আসামের জাতীয় নায়ক সর্বানন্দ সোনোয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু উনিও ঘোষণা করতে পারেননি বন্যা যে আসামের জাতীয় সমস্যা। এখন আমি একটাই কথা বলছি, যেহেতু আমি বরাক থেকে এখানে এসে প্রতিনিধিত্ব করেছি বরাকের ছাত্র সমাজের, আমাদের দাবি এটাই থাকবে, বিশেষ করে আমাদেরকে বন্যা থেকে, বন্যার প্লাবিত বন্যার জল থেকে আমাদেরকে রক্ষা করার জন্য অনুরোধ রাখছি। আমাদের হাইলাকান্দি জেলার যে কয়েকটা বাঙ্গন আছে, নদী বাঙ্গন, সেই বাঙ্গন প্রতিরোধ করার অনুরোধ রাখছি। আমাদের শিলচরের যে কয়টা নদী বাঙ্গন আছে সেই সব নদী বাঙ্গন প্রতিরোধ করার অনুরোধ রাখছি। আমাদের করিমগঞ্জের যে কয়টা নদী বাঙ্গন আছে সেই সব নদী বাঙ্গন প্রতিরোধ করার অনুরোধ রাখছি আপনাদের মাধ্যমে। আর বিশেষ করে আরেকটা কথা বলছি, যেহেতু বারবার প্রসঙ্গ আসছে বরাক উপত্যকা, যেহেতু আমি বরাক ডেমোক্রেটিক স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি হিসাবে আমি বরাকের কথাও বারবার বলে যাচ্ছি, কারণ আমার বরাক উপত্যকাকে স্টেপ মাদারলি, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বরাক উপত্যকাকে স্টেপ মাদারলি আচরণ করেন। আমাদের বরাক উপত্যকায় এই ডাইরেক্ট রিক্রুটমেন্টের সেন্টার দেওয়া হয় না, কারণ কি? আমাদের বরাক উপত্যকার জন্য আমরা রিজার্ভেশন চাই না, কিন্তু বরাক উপত্যকার ছাত্র সমাজের স্বার্থে একটাই কথা বলবো, কিছু একটা রিল্যাক্সেশন দেওয়ার জন্য বরাক উপত্যকার ছাত্রছাত্রীদেরকে। কারণ বরাক উপত্যকা পিছপড়া এলাকা, বরাক উপত্যকার বিশেষ করে হাইলাকান্দির যে বর্তমানে যে পরিস্থিতির মধ্যে হাইলাকান্দিবাসী আছেন, যে নদী ভাঙ্গনের যে হিসাবে নদী ভাঙ্গন দেখা দিয়েছে, বিশেষ করে মোহাম্মদপুর, কয়েকদিন পূর্বে আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ করেছি মোহাম্মদপুরের নদী ভাঙ্গন, এখানে 20 পরিবার নদীগর্ভে চলে গেছে। এভাবে বরাক উপত্যকার মোহাম্মদপুরের 20 পরিবার নদীগর্ভে চলে গেছে, কিন্তু অনেকের বারান্দা হয়ে দাঁড়িয়েছে নদী, আমাদের কাটাখাল নদীটা। তো বরাক উপত্যকার যেসব নদী ভাঙ্গন আছে সেই সব নদী ভাঙ্গন দ্রুত সমাধানের অনুরোধ রাখছি আপনাদের মাধ্যমে। আর নীতিশ কুমারের সাথে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কোনো তুলনা হয় না। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু ওনারা কিং মেকার, যে কোনো সময় ওনারা সরকার পালানোর মতো ক্ষমতা ওনাদের হাতের মুঠিতে আছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি এই আমাদের অমিত শাহ মহাশয়ের চরণ ছুঁয়ে উনি যে আদেশ দিবেন উনি সেইটা পালন করবেন। ওনার কাছে অন্য কোনো ক্ষমতা নেই যে উনি ওনার ক্ষমতা দেখে কিছু আসামের জন্য আনার, ওনার কাছে এই ক্ষমতা নেই। আর বাজেটকে আমি দুই রাজ্যের বাজেট হিসাবে ঘোষণা আখ্যায়িত করছি, এটা স্পেশাল মর্যাদা দেওয়া হয়েছে বিহারকে এবং অন্ধ্রপ্রদেশকে। আসামকে ললিপপ দেওয়া হয়েছে, সম্পূর্ণ নর্থ ইস্টকে ললিপপ দেওয়া হয়েছে। আর আমরা বরাকবাসী আমাদের জন্য মানবতার খাতিরে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো আমাদেরকে আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য।
আপনি কি বলতে চান দিল্লিতে কি গুরুত্বহীন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা?
গুরুত্বহীন বলবো এটার কারণে, কারণ স্বদলীয় মুখ্যমন্ত্রী, উনাকে দেশের প্রধানমন্ত্রী যেটা বলবে উনি সেটাই করবেন, আমাদের অমিত শাহ ডাঙ্গরিয়া যেটা আদেশ দিবেন হিমন্ত বিশ্ব শর্মা সেটাই করবেন। আজকে দেখেন পবিত্র মার্গারিটা সহ আসামের ক্যাবিনেটে স্থান পেয়েছেন আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। ওনাদের কি খুব কোনো ভূমিকা ছিল না? উনি জাতির নায়ক ছিলেন সর্বানন্দ সোনোয়াল। ওনারা তো এই বাজেট পেশের সময় ওনারা তো ওনাদের অভিযোগ কমসে কম ওনাদের যে আসামের অভিযোগটা ওনারা উত্থাপন করতে পারতেন, বা আসামের জন্য সিলেক্টিভ অ্যামাউন্ট এই অত টাকা দেওয়া হয়েছে সেটা তো কমসে কম ওনারা উত্থাপন করার জন্য অনুরোধ রাখতে পারতেন। কিন্তু ওনারা কি করেছেন? শুধুমাত্র কেন্দ্রীয় বিত্তমন্ত্রী বাজেট পেশ করেছেন আর ওনারা শুধুমাত্র তালি দিয়ে সেটাকে স্বাগত জানিয়েছেন।